আসসালামু আলাইকুম সময় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ছোট্ট একটা কুমড়া খেতে। যারা কুমড়া চাষাবাদ করেন তাদের জন্যে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, কুমড়া চাষে অনেক রকমের রোগ বালাই দেখা দেয়, তার মধ্যে যে প্রধান রোগগুলো সে রোগ সম্পর্কে আমি আলোচনা করব এবং সে রোগের সমাধানও দিয়ে দেবো, কী ওষুধ স্প্রে করলে সমাধান হবে। এবং দর্শক, কুমড়া ক্ষেতের কীভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে যত্ন নিতে হয় সেই বিষয়ে একটু আলোচনা করব। দর্শক চলুন আমরা প্রথমে যে আলোচনাটা করব সেটা হলো কি রোগ দেখা দেয়। দর্শক দেখুন, আপনাদের কিছু পাতা দেখাচ্ছি কুমড়া ক্ষেতের, পাতাগুলো ঝলসে গেছে, হলদে বরণ হয়ে গেছে এবং পাতাগুলো থুবড়ে গেছে এবং দেখবেন পাতা শিরে আপনার সাদা পাউডার মিল রোগ হয়ে থাকে। এবং দেখবেন দর্শক, কিছু গাছ ডুগা থেকে দুই তিন হাত নিয়ে হলদে হয়ে গাছটা মরেই যায়, গাছগুলো মরে যায়, আমুড়ে যায়। এই যে রোগটা, এটার নাম কি বলা হয় আমি বলে দিচ্ছি, এটাকে বলা হয় ব্যাকটেরিয়া রোগ, ভাইরাস রোগ। দর্শক এই ক্ষেত মালিক দেখুন, এখানে পাশাপাশি লাউ চাষাবাদও করতেছে। তার লাউ চাষ এবং কুমড়া চাষ কোনোটাই সঠিকভাবে হয় নাই। উনি কিন্তু টাকার দিক থেকে ফেরে না, উনি সঠিক ঔষধ প্রয়োগ করতে পারে না, সঠিক পরামর্শটা উনি পান না। আমি ওনার ক্ষেতটা দেখতে গেছিলাম, সেখান থেকে ওনাকে আমি সঠিক পরামর্শ দিয়ে আসছি এবং পাশাপাশি ওনার এই ক্ষেত কীভাবে সুস্থ হবে সেই বিষয়ে ওষুধও লিখে দিয়ে আসছি। চলুন দর্শক, আমরা যে ব্যাকটেরিয়া রোগ বিষয়ে আলোচনা করতেছিলাম, ভাইরাস রোগ নিয়ে আলোচনা করতেছিলাম, সেটা নিয়ে আলোচনা করি। এবং দর্শক আরেকটা যে সমস্যা দেখা দেয়, বিভিন্ন টাইপের পোকামাকড় দেখা দেয় এবং আল ছিদ্রকারী পোকা আসে, যার জন্য কুমড়া ধরলে পারে আর প্রত্যেকটা কুমড়া পচে যায়, গলে যায় এবং গোয়া থেকে শুকিয়ে ছুটে পড়ে যায় এই ব্যাকটেরিয়া রোগের কারণে, এই পোকের কারণে। তা দর্শক, এই ব্যাকটেরিয়া রোগ এবং পোকের যে সমস্যা, এ থেকে বাঁচতে হলে আমরা কী ওষুধ দেবো সেটা বলে দিচ্ছি। তো তার আগে একটা কথা বলি, দেখুন এই যে যে ডুগাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই গাছটা কিন্তু কোনো রোগ নেই। এই গাছটা দেখুন, আমি একদম গোড়া পর্যন্ত দেখাবো, প্রত্যেকটা পাতা সবল এবং সুস্থ এবং প্রত্যেকটা গাছ খুব ভালো আছে। এই ক্ষেতেই কিছু গাছ খুব ভালো আছে। দর্শক, গাছ থাকতে হবে এরকম। তবে এখানে কিছু বিষয় আছে, যেমন আগাছা নিয়ে আমি একটা আলোচনা করবো আপনাদের সঙ্গে এবং ক্ষেত কীভাবে যত্ন রাখতে হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখুন প্রত্যেকটা ডোকা কিন্তু খুব ভালো এবং যে ব্যাকটেরিয়া রোগ সেটা কিন্তু এই ক্ষেত্রে দেখা দিচ্ছে। আবার দেখুন যে পাতাগুলো ঝলসে গেছে এবং বিভিন্ন পোকে পাতাগুলো খেয়ে দিছে, ফুটে করে ফেলছে। তাহলে এর থেকে বাঁচতে হলে আমরা কী ওষুধ স্প্রে করবো? দর্শক, আমি আপনাদেরকে ওষুধের নাম বলে দিচ্ছি, কপার ব্লু, গোল্ডাজিম, ঝিল চিলেটের জিঙ্ক এবং থিমেট। দর্শক, অথবা আপনার আলমারা যদি, তার জন্য আপনার ব্যবহার করবেন ককসিট অথবা মার্কার। দর্শক, এই বিষয়টা আমি বলে দিচ্ছি এবং দেখুন স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি ওষুধের। এই সমস্যা থেকে আপনি বাঁচতে হলে এই ওষুধগুলো স্প্রে করবেন। আর ক্ষেতের যত্ন নিতে হলে কি করণীয়, এই যে আগাছা দেখতে পারতেছেন, প্রত্যেকটা ক্ষেতের আগাছা আপনাকে ধ্বংস করতে হবে, আগাছা থাকা যাবে না, তাহলে পোকমাকড় বেশি হয় এবং ক্ষেতের ক্ষতি হয়। এবং তা না পারলেও অন্তত গাছের গোড়া থেকে দুই তিন হাত নিয়ে গোল করে রাউন্ড করে আপনার গাছের আগাছা পরিষ্কার রাখতে হবে। দর্শক, আজকে ছিল কুমড়া চাষ সম্পর্কে আলোচনা, এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।